আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে অনেকের অনুরোধে অনেকেই অনেক কমেন্ট করেছেন, SMS করেছেন যে ভাইয়া প্রাথমিকের তৃতীয় ধাপের ফল কবে হতে পারে বা এর আপডেট কি, সেজন্য মূলত প্রথম আলো একটি নিউজ করেছে প্রাথমিকের তৃতীয় ধাপের ফল প্রকাশ নিয়ে। মূলত সেটি আপনাদেরকে জানাবো যে প্রথম আলো কি জানালো। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর ৩ পার্বত্য জেলা ছাড়া মৌখিক পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে। এখন প্রার্থীরা চূড়ান্ত ফলের জন্য অপেক্ষা করেছেন। আইনি জটিলতা থাকায় ফল প্রকাশে দেরি হচ্ছে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে জানা গেছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, আপিল বিভাগ আদেশ দিয়েছিল চূড়ান্ত ফল প্রকাশের আগে তদন্ত কমিটি করে তদন্ত প্রতিবেদন জমা দিতে হবে আদালতে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। তদন্ত কমিটির প্রতিবেদনে আদালতে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। তৃতীয় ধাপের ফল প্রকাশ কবে নাগাদ হতে পারে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেন, তদন্ত প্রতিবেদন দু একদিনের মধ্যে আদালতে জমা দেওয়া হবে। জমা দেওয়ার পর আদালতে শুনানি করবেন। যেহেতু বিষয়টি জনগুরুত্বপূর্ণ, তাই অগ্রাধিকারের ভিত্তিতে আদালত শুনানি হতে পারে। আদালতের শুনানির পরেই আমরা চূড়ান্ত ফল প্রকাশ করতে পারব। গত ২৮শে মে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে ঢাকা চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে মৌখিক পরীক্ষাসহ নিয়োগ প্রক্রিয়া ৬ মাসের জন্য স্থগিত করেছিলেন হাইকোর্ট। এরপর মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত হাইকোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিলেন, আপিল বিভাগ তা খারিজ করে দেন। এ পরিপ্রেক্ষিতেই মৌখিক পরীক্ষা নেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তবে এই নিয়োগের জন্য লিখিত পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশ দিয়েছিলেন আদালত। অনুসন্ধান করে ৩ মাসের মধ্যে আদালতে প্রতিবেদন দিতেও বলা হয়। ২০২৩ সালের ১৪ই জুন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। গত ২৯শে মার্চ এই দুই বিভাগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের লিখিত পরীক্ষার ফল গত ২১শে এপ্রিল প্রকাশ করা হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগে পরীক্ষার তৃতীয় ধাপের পার্বত্য চট্টগ্রাম জেলা ছাড়া ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ২১টি জেলা লিখিত পরীক্ষার সংশোধিত ফল পরের দিন প্রকাশ করা হয়। এদিকে মাদারীপুরে ফাঁস হওয়া প্রশ্ন ঢাকায় সমাধান প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা তৃতীয় ধাপ শিরোনামে গত ২৫শে এপ্রিল একটি দৈনিকে প্রতিবেদন ছাপা হয়। প্রতিবেদনটি যুক্ত করে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ অনুসন্ধানের নির্দেশনা চেয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশী ১৬ জন প্রার্থী একটি রিট করেছিলেন।
বন্ধুরা, সব কিছু মিলে 2023 সালের 14ই জুন যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে, এর আলোকে তৃতীয় ধাপে যে পরীক্ষাটি হয়েছে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের, এদের ফলাফল, চূড়ান্ত ফলাফল পেতে বেশ কিছু সময় আপনাদের অপেক্ষা করতে হবে। কারণ দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি কাটিয়ে ওঠা, তারপরে সব কিছু মিলে আপনাদের অপেক্ষা করতে হবে বেশ কিছু সময়। আর প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফলের যাবতীয় আপডেট আমরা পেয়ে গেলেই আমরা এই চ্যানেলেই দিয়ে দিব, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর সকল ধরনের আপডেট, যত পরীক্ষা রয়েছে সকল ধরনের আপডেট সবার আগে মূলত এই চ্যানেলেই আপনারা পেয়ে যাবেন। আর যারা পরীক্ষা দিয়েছেন প্রাথমিকে, অর্থাৎ তৃতীয় ধাপের পরীক্ষার্থী রয়েছেন, পাশ করে ভাইবা দিয়েছেন, তারা মূলত অন্যান্য চাকরির জন্য চেষ্টা করুন। কেননা এখানে মূলত বেশ কিছু গরমিল রয়েছে। এখানে প্রশ্নপত্র ফাঁস, দুর্নীতি, ডিভাইস, প্রক্সি সব মিলে তৃতীয় ধাপটা একটু অরাজক অবস্থা রয়েছে। সেজন্য আপনারা অন্যান্য সকল চাকরির জন্য চেষ্টা করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।